ফজর এবং মাগরিবের নামাজের পরে একটি দোয়া আছে। আপনি ফজরের নামাজটা আদায় করলেন, মাগরিবের নামাজটা শেষ করলেন, আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার একটি মাত্র দোয়া যদি আপনি পড়েন, আপনি প্রতিনিয়ত আপনার রবের কাছে আপনি প্রার্থনা করতেছেন, হে রব আপনি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট এই দোয়াটি যদি কোনো মানুষ সকাল এবং সন্ধ্যা ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার পড়ে, কয়বার? সাতবার, একেবারেই ছোট্ট দোয়া। ফজর এবং মাগরিবের নামাজের পরে যদি সাতবার এই দোয়াটা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। সবাই বলি সুবহানাল্লাহ। পেরা হাজিরিন, আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন মাগরিবের সালাত আদায় করার পরে সাতবার এই দোয়াটা পড়বে, আর ফজরের নামাজের আর নামাজ আদায় করার পরে সাতবার এই দোয়াটা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে, ওই মানুষটা যদি সকালবেলা ফজরের নামাজের পরে সাতবার ওই দোয়াটা পাঠ করার পরে ওই দিন যদি মানুষটা মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করেন। মাগরিবের নামাজের পরে যদি ওই মানুষটা এই দোয়াটা সাতবার পড়ে, আর সাতবার পড়ার পরে ওই মানুষটা যদি ওই দিন সন্ধ্যার সময় মৃত্যুবরণ করে, আপনি সন্ধ্যার সময় এই দোয়াটা সাতবার পড়লেন, সন্ধ্যা হওয়ার পরে সারা রাত্রির ভিতরে যে কোনো সময় যদি আপনার মৃত্যুবরণ হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ার কারণে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এই দোয়াটি শিক্ষা দিচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একেবারেই সহজ দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমার প্রতিপালক, আল্লাহুম্মা হে আমার রব, আজিরনি মিনান নার, হে আমার রব আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, আশা রাখা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।